কোন বিষয়গুলো এই ক্যান্সারের, স্কিন ক্যান্সারের জন্য দায়ী? হ্যাঁ, এবং এক্ষেত্রে আমাদের কি করার দরকার?
এখানে আসলে স্কিন ডিজিজ থেকে ক্যান্সার ওভাবে আসলে হয় না, তবে কিছু কিছু ডিজিজ হয়।
হয় না। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বিশেষত ক্রনিক আর্সেনিকোসিস একটা ডিজিজ আছে, ক্রনিক আর্সেনিকোসিস আছে যেটা, সেক্ষেত্রে পরবর্তীতে ঠিকমতো যদি সে আর্সেনিক যুক্ত পানি যদি পান করে এবং পান করতেই থাকে, সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ ক্যান্সার দিকে যেতে পারে।
হুম হুম। হুম হুম। হুম।
প্রথমে বাউন্স ডিজিজ হবে, তারপরে squamous cell carcinoma, BCC, basal cell carcinoma, এগুলো হতে পারে। অনেক সময় আরও কিছু কিছু ডিজিজ ক্ষেত্রে হয় যদি মেলট্রিটেড, একটু আগে আমাদের একটা প্রশ্ন ছিল, ভুল চিকিৎসা নিলেও কিন্তু সে পরবর্তীতে সেটা ডিসপ্লেসিয়া ক্যান্সারে যেতে পারে।
এটাই।
বিশেষত অনেক সময় দেখা গেছে মুখে বিশেষত গোটা থাকে, দানা থাকে, সেই গোটা এবং দানাগুলোতে দেখা গেছে যে সেলফ মেডিকেটেড বিভিন্ন ওষুধগুলো ব্যবহার করতে করতে আপনার ইনজুরি হয়ে হয়ে সেখানে কিছু সেলের চেঞ্জ হয়, ডিসপ্লেসিয়া মেটাপ্লেসিয়া হয়ে আলটিমেটলি খারাপের দিকে যেতে পারে।
হুম হুম। হুম।
এই হচ্ছে বিষয়। না হলে এমনি সাধারণত স্কিন ক্যান্সারগুলো, স্কিন ডিজিজগুলো থেকে আসলে ক্যান্সার সেভাবে ভেরি আনলাইকলি, এটা হয় না।
ক্যান্সার হয় খুব বেশি হয় না।
তারপরও কিছু জিনিস মাথায় আমাদের রাখতে হবে, সেটা হচ্ছে যে যেমন ধরেন কিছু কিছু মোল থাকে, মোল যেটা কালো মোল যদি থাকে, এই ধরনের কালো মোলগুলো থাকলে এগুলো আমাদের সবসময় মাথার মধ্যে সাসপিশিয়াস, সন্দেহজনকভাবে রাখতে হবে।
হুম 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 হুম।
এই জিনিসগুলো কালো মোল যদি হয়, কালো যে টিউমার জাতীয় যদি কিছু হয়, এগুলো অবশ্যই ডাক্তার শরণাপন্ন হলে এটা বায়োপসি বা এফএনএসি করার মাধ্যমে কনফার্ম করে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে আসলে খারাপ দিকে যাচ্ছে কিনা। অর্থাৎ বিষয়টা হচ্ছে ডিজিজ কমনলি যায় না, কিন্তু তারপরও আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে যাতে করে চলে যাচ্ছে কিনা এটা যেন আমরা প্রিভেন্ট করতে পারি।
জি। হুম।